আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সজল, sdc-র স্মার্ট প্রকল্পের অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার হিসেবে কর্মরত আছি। আমি এখন দাঁড়িয়ে আছি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার হাটকৃষ্ণপুর ইউনিয়নের যাত্রাবাড়ি গ্রামে। আমি আজকে এমন একজন কৃষকের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব যিনি এই গ্রামেরই বাসিন্দা, মোহাম্মদ জুলহাস হোসেন। আসুন তার মুখ থেকেই তার সাফল্যের কথাগুলো আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুলহাস হোসেন। আমি sdc স্মার্ট প্রকল্প থেকে 1.5 লক্ষ টাকার লোন নিয়ে আমি কৃষিকাজ শুরু করি। আগে রাসায়নিক সার আর কীটনাশক ব্যবহার করতাম, কিন্তু খরচ অনেক বেশি হইতো, কিন্তু ফলন বেশি হইতো না, যার কারণে সংসার চালানো আমার খুব কষ্ট হইতো, খরচ বেশি হইতো। sdc স্মার্ট প্রকল্প থেকে প্রশিক্ষণ নিয়ে, ট্রেনিং নিয়ে আমি এখন জৈব সার ব্যবহার করি।
জুলহাস ভাই, কি অবস্থা ভাই এখন জমির?
জি ভাই। না ভাই, ভালো ভাই, এখন কাজ করতেছে ভাই।
এই যে দেখেন আপনার এই যে ফ্রেম ইয়াতে হলুদ কাটে যে প্রচুর পরিমাণে সাদা মাছি জড়াইছে, হ্যাঁ, এগুলা এইটা ভরে গেলে পরবর্তীতে আবার নতুন একটা ওই যে হলুদ কাঠ লাগাই দিন।
হ্যাঁ অনেক। হ্যাঁ আচ্ছা ভাই,
আর এই যে আপনার যে ডগার এই যে ফল পচা যেগুলো আছে এগুলা কেটে দিবেন, হ্যাঁ।
আচ্ছা স্যার।
আর সাথে হলো এই যে পুরনো যে পাতাগুলো আছে এগুলো কেটে পরিষ্কার করে দিবেন এবং মাঠে কোনো কিছু ফেলবেন না।
পাতা
তাহলে আপনার এই গাছের যে এই গাছগুলো আছে এগুলাই খাদ্যটা ভালো পাবে।
sdc ভাইয়ের কাছে পরামর্শ নিয়ে কৌটা ব্যবহার করি, হলুদ কাঠ ব্যবহার করি। এখন কীটনাশক ব্যবহার করা লাগে না। এখন ভোমরায়ও লাউ নষ্ট করে না, লাউ খুব ভালো থাকে। এখন আমি দামও ভালো পাই, ফসলের মানও অনেক ভালো, লাউ অনেক সরল সোজা হয়। আমার এই সাফল্য দেখে অনেক কৃষক ভাইয়েরা আইসে আমার কাছ থেকে পরামর্শ নেয়। এই যে আমার ফারুক ভাই, এও এক কৃষক, এ আমার কাছ থেকে পরামর্শ নিতেছে কীভাবে কি লাউ ভালো হয়, আমি ওরে শেখাবার লাগছি।
আমি জুলহাস কাছ থেকে শিখে সামনে লাউ চাষ আমিও করব, অনেক ফসলাদি ফলাবো ওর কাছে শিখে।
আমি আশা করতেছি এবার এই ক্ষেত থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা বিক্রি করব।
আমি বসে আছি কৃষক জুলহাস হোসেনের সাথে। আপনারা তার মুখ থেকেই তার সাফল্যের গল্পটা শুনলেন। সঠিক দিক নির্দেশনা আর পরিশ্রম থাকলে শত প্রতিকূলতাকেও জয় করা সম্ভব। সদরপুর উপজেলার হাটকৃষ্ণপুর ইউনিয়ন থেকে আমি Mohammad Mehedi Hasan Sajal, assistant technical officer, SDC-র smart প্রকল্প থেকে। ধন্যবাদ সকলকে।